বাড়ির কাছে একজন আমার বেটার বউ মরে গেল।
আমার বাইরে নামাজ পড়তে যাইছিল
রে বাবা,
আমার বাইরে নামাজ পড়তে যাই মানুষে আজরাইল করলো।
ওরে আমার না রাখি করে
ও আল্লাহ গো,
আমি মরছি রে বেটা।
আমার বাইরে শেষ করলো গো। ও আল্লাহ।
খাই দিন খাই দিন খাটে দিন খায়। উনি কোনো রাজনীতির সাথে উনি জড়িত না। উনি দিন খাটে দিন খায়, উনি কোনো রাজনীতির সাথে জড়িত না, উনি পাটখারাম খায়। ওনার কিছুদিন আগে একটা মেয়ে মারা গেল, ওই শোকই মানে ইয়ে করতে পারিনি, আবার উনি আজকে মনে করেন যে দুর্ঘটনা মনে করেন যে মারা ফেলছে ওনাকে।
ওনাকে মানে আপনাদের কি মনে হয় কারা মারলো, কেন
এরা এটা এর আগে মনে করেন একটা গ্যাঞ্জাম হয় মাটি নিয়ে না কি নিয়ে, যাই হোক ওটা আমি সঠিক জানি না, আমার দুলা ভাই হয় ওটা। তো তারপরে ওনাকে উনি গ্যাঞ্জামে যায়নি, ওনাকে বাসাতে এসে ওনার মাথা একবার ফাটাই দিয়ে গেছে। আবার শুনছি যে কারা নাকি মনে করেন পিস্তল নিয়ে এর আগে যে গ্যাঞ্জাম হয়েছিল যাদের সাথে, ওরা নাকি কালকে পিস্তল পিস্তল সব দেখাইছে। তো আজকে মনে করেন যাই হোক ওরা টার্গেট করে রাখছিল যে মারার জন্য, তো আজকে মনে করেন যে মারাটা মারছে।
কারা ওনারা কারা?
ওটা আমিও তো আমি চিনি না, কিন্তু ওরা পার্শ্ববর্তী এলাকার ওরা চিনি।
ওখানে ডাঁশমারি বাড়ি পূজা।
আজ রাত আনুমানিক নয় ঘটিকার সময় আমাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে গোলাম মোস্তফা বয়স পঁয়তাল্লিশ নামের একটি রোগী গুরুতর আহত অবস্থায় আসেন। পরবর্তীতে কর্তব্যরত চিকিৎসক তার পরীক্ষা নিরীক্ষা করে দেখেন তার ডান পায়ের উরুর নিচে একটি গুলিবিদ্ধ আছে এবং উনি পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে তার লাশ ময়নাতদন্ত এবং আইনানুগ প্রক্রিয়ার জন্য মর্চুয়ারিতে প্রেরণ করা হয়।
গুলি করছে আর কি, গুলি লাগছে হ্যাঁ, এই জায়গায় তো না, এখানে এখানে এক জায়গায় রক্ত পড়ে আছে।
ছবিটা আছে রে।
গেছে গাড়ি গেছে।
ঠিক আছে, আমি ফুটেজ দিচ্ছি আপনাকে, যাচ্ছি।